বন্ধুরা, আমি আজ ছোলার ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে ধোকা করব। ধোকার তো তোমরা সবাই কীভাবে কি করতে হয় জানো। আমি এইভাবে কেটে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। মুসুর ডালটা, ছোলার ডালটা লঙ্কা দিয়ে আদা দিয়ে বেটে নিয়েছি। বেটে নিয়ে কড়াতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি ছাই মেরে নিয়ে তারপরে 15 মিনিট পরে আমি এরকমভাবে পিস করে রেখে দিয়েছি। ঘরোয়া পিস বলে এতটা আর সৌন্দর্য করলাম না। এবারে আমি মশলাটা কী দিয়ে করছি বলে দিচ্ছি। এতে আমি দুটো টমেটো দিয়েছি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি আর গোটা জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা আদা দিয়ে এটাকে আমি পেস্ট করে রেখে দিয়েছি। এবারে কড়া বসিয়ে দিয়েছি, আমি এটাকে রিফাইন তেল দিয়ে ভাজবো। তো বন্ধুরা, আমি আলুটা ভাজতে ভাজতে জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন সব একসাথে দিয়ে নিয়েছি। এতে আমি একটু চিনিও দিয়ে নেবো। সব আমি একসাথে মশলা টশলা দিয়ে সুন্দর করে কষে নেব, তাহলে সুন্দরভাবে আলুটাকে গলে যাবে। আমি কিন্তু এতে জিরেও বেটে নিয়েছি, হলুদও একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি সুন্দর করে চাপা দিয়ে এটাকে কষবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, এমনি রং চলেছে। তবে আমি এতে কাজু দিয়েছি ঠিক চার পিস, মানে আর্ধেক আর্ধেক যে কাজুগুলো হয় সেই আর্ধেক চার টুকরো কাজু দিয়েছি, চারটে কিশমিশ দিয়েছি। ঠিক আছে, যত কষবে রং এমনি বেরিয়ে আসবে। কাজু দেওয়া আছে তো অল্প একটু, পোস্ত কিন্তু আমি দিইনি, শুধু কাজু আর কিশমিশ দিয়েই আর জিরে, গোটা জিরে একসাথে বেটে নিয়েছি, নিয়ে আমি করছি। আমার কষে গেছে তরকারিটা, সম্পূর্ণ কষে গেছে, বোঝাই যাচ্ছে তলাতে ছেড়ে যাচ্ছে। কোনো টক দই দিইনি, কিচ্ছু না, একদম সিম্পল একটা রান্না, ধোকার ডালনা। জল দিয়ে দিলাম। আমি এবারে ধোকাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি বেশ করে ফুটিয়ে নেব। এর সাথে আমি ধনে পাতা দিয়ে ফুটাবো।
একটু ওই ডালের গুঁড়ো গুঁড়ো ছিল সেগুলো না দিলে খুব ভালো লাগে জানো। চাপা দিতে লাগবে না, এভাবে থাক, একটু ফুটুক, আমি নামিয়ে নেবো। একদম পুরো নিরামিষ ধোকার ডালনা, ভাত দিয়েও খাওয়া যাবে, খুব সুন্দর। আমি একটু আলু দিয়ে করলাম, তোমরা এমনিও পারলে করতে পারো। দেখো যেহেতু নিরামিষ, আমি একটু গরম মশলা দিয়ে নিয়েছি, একটুখানি ঘি দিয়ে নেবো। জানি ধনে পাতা দিয়েছি, গরম মশলাটা না দিলেও হতো, তবু ভালো লাগবে একটু ঘি দিয়ে। আমি চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস আমার ধোকার ডালাটা হয়ে গেছে। বেশি ফুটাবো না, এই গরমে গরমে ওর ভেতরে এটা ঢুকে যাবে। আমি একটুখানি কসৌরি মেথি দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে, অথচ কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। চাপা দেওয়া থাকলে আরও কালারটা সুন্দর আসবে। বাই আজকের বন্ধুরা, আজকের মতন এরকম ধোকার ডালা তোমরাও করে খেও। জানি তোমরা সবই করতে পারো, কিন্তু আমার মতন করে একটুখানি করে খেয়ে দেখো।